আসসালামু আলাইকুম। এই মুহূর্তে শহরের শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছি। আমরা দেখেছি সকল ধরনের নাশকতাকে ঠেকাতে প্রশাসন সতর্ক অবস্থায় রয়েছে ফেনী শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে। আপনারা জানেন যে এখানে এটি হচ্ছে ফেনী ইসলামপুর রোড। এখানে ভিতরে কিন্তু বিএনপির একটি অফিস রয়েছে, অর্থাৎ তাদের একটি কার্যালয় রয়েছে। সেই কার্যালয়ে বরাবরই আমরা দেখি প্রতিবারের মতো এবারও কিন্তু এই কার্যালয়ের ইসলামপুর রোডের মুখেই কিন্তু আমরা দেখেছি প্রশাসনের সরব উপস্থিতি। এছাড়াও যেমনটা আমাদের কাছে তথ্যপত্র আছে, জোহরের নামাজের পর ফেনীর জহিরিয়া মসজিদ থেকে শিক্ষার্থীরা আজকে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে। সেই বিক্ষোভ মিছিলকে ঘিরে যাতে কোনো ধরনের দুষ্কৃতিকারীরা নাশকতা না ছড়াতে পারে সেজন্য কিন্তু এখানে পুলিশ তারা সতর্ক অবস্থানে রয়েছে। আমরা দেখেছি কালকেও কিন্তু প্রশাসনের বাধাকে উপেক্ষা করে শিক্ষার্থীরা এখানে মিছিল করেছে এবং প্রশাসন নীরব ভূমিকায় ছিল এবং প্রশাসনের সাথে শিক্ষার্থীদের যে ধাওয়া পাল্টা দেওয়া এই ধরনের কোনো ঘটনা কিন্তু আমাদের ফেনীতে ঘটেনি এবং শিক্ষার্থীরা তাদের মতো করে আসলে তাদের যে বিক্ষোভ মিছিল ছিল সারা দেশে গণমিছিল, সেটি তারা পালন করে তারা যার যার মতো করে বাসায় ফিরে গেছে। একটু পরে এখানে আমাদের কাছে যেমনটা তথ্য রয়েছে, শিক্ষার্থীরা ফেনীর জহিরিয়া মসজিদ থেকে একটি মিছিল বের করার কথা রয়েছে। আমরা দেখেছি এপাশে প্রশাসন জহিরিয়া মসজিদের একটু সামনে অর্থাৎ ইসলামপুর রোডের মাথায় কিন্তু প্রশাসন অবস্থান নিয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জহিরিয়া মসজিদ সামনেই দেখতে পাচ্ছেন আন্দোলনরত শিক্ষার্থীরা কালকে আপনারা জানেন যে প্রধান দুই সমন্বয়ক তারা জানিয়েছে যে আজকে সারা দেশে গণমিছিল এবং রোববার থেকে অসহযোগ আন্দোলনের তারা ঘোষণা দিয়েছে। সেই আন্দোলনকে ঘিরে আমরা দেখেছি বাংলাদেশের প্রতিটি জেলায় পাড়া মহল্লায় এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে। ফেনীও কিন্তু আসলে তার ব্যতিক্রম নয়, ফেনীতেও কিন্তু আমরা দেখেছি থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই মুহূর্তে ফেনীতে যদি আমরা আপনাদেরকে বলি, যান চলাচল কিছুটা কম, অর্থাৎ যান চলাচল কিছুটা কম ফেনীর অন্য দিনের তুলনায় ফেনী অনেকটা জনজীবন স্থবির হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখেছি জহিরিয়া মসজিদ থেকে তারা যে তাদের যে ঘোষণা দিয়েছে, এখানে যে সংবাদকর্মীরা আছে তারাও কিন্তু এখানে এসে অবস্থান নিয়েছে। আমরা দেখেছি গতকাল শিক্ষার্থীরা এই জহিরিয়া মসজিদ থেকে তারা কাফনের কাপড় বেঁধে তারা একটি মিছিল বের করে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে এবং তাদের মিছিলটি এক পর্যায়ে তারা শহরের গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের যে খেজুর চত্বর আছে সেখানে গিয়ে তারা অবস্থান নেয় এবং তারা মিছিলটি আসলে তাদের যে কর্মসূচি ছিল সেটি পালন করে আবার তারা যার যার মতো করে বাসায় ফিরে যায়। তো আজকে তারা ঘোষণা দিয়েছে এখান থেকে তারা একটি মিছিল বের করবে, অর্থাৎ বিক্ষোভ মিছিল, যেহেতু তাদের কেন্দ্রীয় কর্মসূচি। আপনারা জানেন যে প্রধান সমন্বয়ক কালকে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে একজন, আরেকজন কিন্তু ফেসবুকে এসে তিনি একটি ভিডিও বার্তা পাঠিয়েছে যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই সূত্র ধরে ফেনীতেও কিন্তু অনেকটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেনীতে কর্মরত যে সমস্ত সাংবাদিকরা আছে, তারাও কিন্তু এখানে এসে অবস্থান নিয়েছে, অর্থাৎ তথ্য সংগ্রহের জন্য। আমরা দেখেছি সাংবাদিকরাও কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে তারা সকল প্রতিকূল পরিস্থিতিতে ফেনীর সংবাদ সারা দেশে ছড়িয়ে দিতে তারা কাজ করছে। এই মুহূর্তে আমরা আসলে জহিরিয়া মসজিদ প্রাঙ্গণ থেকে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছি। নামাজের পর তাদের যে কর্মসূচি, বিক্ষোভ মিছিল, আমরা সেটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এছাড়াও আমরা যেমনটা যে তথ্যউপাত্ত পেয়েছি, ফেনীর যিনি সমন্বয়ক রয়েছেন, অর্থাৎ তিনি ফেনীর যিনি প্রধান সমন্বয়ক রয়েছেন তাজিম, তিনি একটি প্রেস বার্তা পাঠিয়েছে সাংবাদিকদেরকে। তিনি সেখানে আহ্বান জানিয়েছে আজকের গণমিছিলে সাধারণ মানুষকে তাদের সাথে একাত্মতা পোষণ করার জন্য, তাদের সাথে এসে আন্দোলনে শরিক হওয়ার জন্য এই ধরনের একটি বার্তা কিন্তু তিনি দিয়েছে। পক্ষান্তর আরেকটি বিষয় আমরা বলে রাখতে চাই, সেটি হচ্ছে আমরা দেখি যে এই সমস্ত আন্দোলনকে ঘিরে কিন্তু আমরা এর আগে দেখেছি ছাত্রলীগ যুবলীগ অবস্থান নিচ্ছে মোড়ে মোড়ে, কিন্তু এবার যে বিষয়টি আমরা দেখতে পেয়েছি ছাত্রলীগ যুবলীগ কিন্তু কোনো মোড়ে মোড়ে তাদের অবস্থান আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করতে পারিনি। পক্ষান্তরে আমরা সেই শিক্ষার্থীদের যে আন্দোলনের ডাক দিয়েছে, সেই আন্দোলনের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি আমরা একটু পরে তারা যে বিক্ষোভ মিছিল নিয়ে বের হলে আমরা সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওভারঅল আমি যদি ফেনীর পরিস্থিতি জানাতে চাই আপনাদেরকে, এই মুহূর্তে ফেনীতে কিন্তু আসলে কিছুটা যান চলাচল কম প্রতিদিনের ন্যায় এবং অনেকটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে ফেনী শহর জুড়ে। এই ছিল ফেনীর জহিরিয়া মসজিদ থেকে আমার হাতে সর্বশেষ।